হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার property sale channel থেকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। যে যেখানেই থাকেন নিরাপদে থাকবেন, চেষ্টা করবেন অন্যকে অ্যাটাক করা থেকে, অন্যের প্রতি পার্সোনাল অ্যাটাক করা থেকে একটু নিজেদেরকে সমঝোতা করুন, একটু ধৈর্য ধরুন। নিজেদের প্রতি অর্থাৎ পার্সোনাল অ্যাটাক করে অন্যকে ক্ষতি করার চেয়ে আপনি ওই সময়টা নিজেকে দেন, অনেক বেশি কাজে লাগবে। প্রয়োজন নেই অযথাই আরেকজনের উপর হামলা করা, আরেকজনের উপর রাগ করা। রাগটা কমাতে হবে। সব মানুষের উপরে রাগ করলে তো চলবে না আসলে, কারণ সমাজে আপনাকে চলতে হলে সব মানুষের সাথে চলতে হয়। চলার ক্ষেত্রে মতামত ভিন্ন হতে পারে, একটু কষ্ট হতে পারে বা আপনাকে কষ্ট দিতে পারে। আপনি একটু স্যাক্রিফাইস করেন, দেখবেন অনেক ভালো যাবে আগামীর দিনগুলি। একজন ভুল করতেই পারে, চেষ্টা করবেন তাকে ভুল হয়েছে সেটা বোঝানোর জন্য। সম্মানিত ল্যান্ড ওনার্স, ফ্ল্যাট ওনার্স, আপনাদের কোনো প্রপার্টি থাকলে বিক্রি করার জন্য প্রপার্টি ডিটেলস আমাকে পাঠান হোয়াটসঅ্যাপে 01674290373। এটাতে টেলিগ্রামও আছে, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। আরেকটা আছে 01776762358, সেটাতে মাত্র হোয়াটসঅ্যাপ বিজনেস আছে। আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর একটা কমার্শিয়াল প্লট, 10 কাঠার, উত্তরখান দেবদিয়া বাজারের সাথে। যেহেতু এটা উত্তরখানের একদম ফ্রন্ট সাইডে, এজন্য দামটা একটু বেশি হবে, কম্পারেটিভলি একটু বেশি বাজারের আশেপাশে। এখানে খালি জমিতে 10 কাঠা 20 কাঠা আছে, কিন্তু এই যে মাঝখানে যে একটা ইন্ডিকেশন দেওয়া আছে বাঁশের, সেখান থেকে 10 কাঠা। অর্থাৎ এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের পাশে জমিটাই এখানে 20 কাঠা আছে, এখান থেকে 10 কাঠা। দেবদিয়া বাজার সংলগ্ন, উত্তরখান দেবদিয়া বাজার সংলগ্ন। খুব সহজ হয়, আপনি কসাইবাড়ি দিয়ে যেতে পারেন, দক্ষিণখান হয়ে আপনি যেতে পারেন, আজমপুর হয়ে যেতে পারেন, সমস্যা নাই। এই যে বাইকটা রাখা আছে ঠিক তার সামনের জমিটাই, এই যে বাসটা দেখছেন, বাসের বাম পাশের তার মাঝখানে একটি ইন্ডিকেশন দেওয়া আছে 20 কাঠা, এখান থেকে 10 কাঠা সেল হবে।
সত্যি কথা বলতে জমিটা অসাধারণ একটা জমি, বাজারের সাথে। আরেকটা কথা বলে রাখি, এই বাজারের সাথে দেবদিয়া বাজারের জাস্ট একটু পশ্চিম পাশে একটু ছোট রোডের সাথে কম বাজেটের আপনার 1.5 কাঠা, প্রায় 1.5 কাঠা 1.45 কাঠা একটা জমি আছে, সেটা 5 ফিট রাস্তা, বাট মাত্র 25 লক্ষ টাকা। কম বাজেটে যারা ঘর করে থাকতে চান ঢাকার ভিতরে। আর এটা 25-30 ফিটের রাস্তা তো হবেই, কমার্শিয়াল জমি দেখছেন, আশেপাশে বড় বিল্ডিং, বড় বড় বিল্ডিং, সাথে একটা হাই রেজিং বিল্ডিং আছে, নিয়ে আপনি ফ্যাক্টরি করতে পারেন। এই যে বাইকটা রাখা আছে, ঠিক বাইকের সামনের জমিটাই 20 কাঠা থেকে 10 কাঠা সেল হবে। এই যে বাঁশ দেখা যাচ্ছে, বাঁশের বাম পাশ থেকে ডান পাশটা না, অনেক সুন্দর জমি এটা উত্তরখানে। আসলে ঢাকার ভেতরে উত্তরখানে এত কম দামে জমি পাওয়া যায়, এটা চিন্তার বাহিরে। খুবই কম দামে উত্তরখানে জমি পাওয়া যাচ্ছে। সো আপনারা নিয়ে রাখলে ইনভেস্টমেন্ট হিসেবে গেইন করতে পারবেন আপনি, আমি নিশ্চিত করে বলতে পারি। প্রপার্টি কেনার আগে অবশ্যই আপনারা জমি CS, RS, SA, BS চেইনগুলোই অবশ্যই চেক আউট করে নেবেন। যারা বোঝেন তাদেরকে নিয়ে চেক করে দিবেন। আর যদি আমার হেল্প নিতে হয় কাগজ চেকিংয়ের ক্ষেত্রে, অ্যাটলিস্ট রেফারেন্সগুলি তো অবশ্যই আমি বলে দিতে পারবো, কোনো সমস্যা নাই, এই হেল্পগুলি পাবেন। সো ভিজিট করার জন্য একদিন আগে জানিয়ে রাখবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।